বাঙালির সাথে ইলিশ মাছের সম্পর্ক কিন্তু একটা নিবিড় সম্পর্ক। তবে এই ইলিশ মাছ যদি হয় সর্ষে দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হলো সর্ষে ইলিশ ভাপা। কিভাবে আপনারা সহজ পদ্ধতিতে সর্ষে ইলিশ বানাবেন সেই পদ্ধতি শেয়ার করব। তাহলে চলুন তৈরি করা যাক। তার জন্য একটি থালায় জিরে, কালো সর্ষে, ইলিশ মাছ আর কাঁচা লঙ্কা নিয়ে নিতে হবে। তারপর একটা মিক্সিতে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কালো সর্ষে, পরিমাণ মতো জিরে আর এক চামচ নুন আর একটু তেল দিতে হবে। তেলটা দিলে সর্ষেটাই কিন্তু খুব ঝাঁঝ হয়। এরপর মিক্সির মুখটা ভালো করে আটকে পেস্ট করে নিতে হবে। চলুন এবার সাজানো যাক। তার জন্য একটা বড় টিফিন কারিতে মাছগুলো পরপর কিন্তু সাজিয়ে নিতে হবে। এরপর মাছগুলো সাজানো হয়ে গেলে তার মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দিতে হবে, যেটা মিক্সিতে করা হয়েছিল। তার মধ্যে দিতে হবে এক চামচ হলুদ, এক চামচ নুন আর বেশি করে সর্ষের তেল। এরপর দিতে হবে একটু পোস্ত বাটা। তারপর মাছটাকে খুব ভালো করে এপিট ওপিট করে নিতে হবে, যার ফলে মাছটায় কিন্তু সর্ষেটা খুব ভালোভাবে মাখা হয়। এরপর উপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের কাঁচা লঙ্কা, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমরা যেহেতু ঝাল খাই আমরা দিয়েছি। দেখুন এখানে কিন্তু আমাদের সাজানো প্রায় রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে এবং কালারটা দেখুন, মনে হচ্ছে এখানেই রান্না হয়ে গেছে। এরপর টিফিন বক্সের মুখটা আটকে দিতে হবে খুব ভালো করে। এরপর উনুনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বালি দিয়ে দিতে হবে। আমরা বালি দিয়ে করেছি, আপনারা চাইলে গরম জল দিয়েও করতে পারেন। তারপর স্ট্যান্ডটা বসিয়ে দিতে হবে। এরপর বালিটা পাঁচ মিনিট গরম হয়ে গেলে তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। এরপর একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য রাখতে হবে। তাহলে চলুন রাখা যাক। কুড়ি মিনিট পর টিফিন বক্সের মুখটা এবার আস্তে আস্তে খুলতে হবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আজ আপনাদের এই সর্ষে ইলিশ ভাপার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবেন। তাহলে আজ আসছি, পরবর্তীতে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।